আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নতুন শব্দার্থ নিয়ে হাজির হলাম। শব্দার্থ শেখার মাধ্যমে আপনারা দ্রুত আরবি ভাষায় কথা বলতে পারবেন এবং কে কী বলতেছে তা সহজেই বুঝতেও পারবেন। কারণ আপনি যদি শব্দার্থ না জানেন তাহলে আপনি কীভাবে বুঝবেন কে কী বলতেছে এবং আপনি কীভাবে কথা বলবেন আরেকজনের সাথে। যার জন্য আপনাকে ভাষা শিখতে হলে প্রথমেই শব্দার্থ আগে জানতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সাহ সাহ অর্থ সঠিক। সাহ সাহ অর্থ সঠিক। আপনি যখন কোনো একটি সঠিক বা সত্য কথা বলেন তাহলে কিন্তু আমরা যেটা বলে থাকি কাল্লাম সাহ অর্থ সঠিক বলেছ। আইব আইব অর্থ রাগ করা। আইব আইব অর্থ রাগ করা, মানে আপনি এমন একটা কথা বলছেন এটা আমার মাইন্ডে লাগছে বা খারাপ লাগছে, যেটাকে আরবিতে বলা হয় কাল্লাম আইব, মানে তুমি খারাপ একটি কথা বলেছো বা তোমার কথাটাকে আমি খারাপভাবে নিতেছি। দাওয়ার দাওয়ার অর্থ খোঁজা। দাওয়ার দাওয়ার অর্থ খোঁজা। মহিম মহিম অর্থ গুরুত্বপূর্ণ। মহিম মহিম অর্থ গুরুত্বপূর্ণ। সলেহ সলেহ অর্থ সত্যবাদী। সলেহ সলেহ অর্থ সত্যবাদী। কাজ্জাব কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। রাখিস রাখিস অর্থ সস্তা। রাখিস রাখিস অর্থ সস্তা। গালি গালি অর্থ দামি। গালি গালি অর্থ দামি। এরকাপ অর্থ উঠা। এরকাপ এরকাপ অর্থ উঠা। ইনজিল ইনজিল অর্থ নামা। ইনজিল ইনজিল অর্থ নামা। জাহেজ জাহেজ অর্থ প্রস্তুত করা। জাহেজ জাহেজ অর্থ প্রস্তুত করা। আপনি কোনো কিছুর অর্ডার করলেন, মানে যে কোনো জিনিস হোক, এই জিনিসটা এখন প্রস্তুত হয়েছে কি হয় নাই, এই প্রস্তুত এর আরবি হলো জাহেজ। নাদি নাদি অর্থ ডাকা। নাদি অর্থ ডাকা, মানে আপনি কাউকে ডাকতেছেন, এই ডাকা আরবিটা হলো নাদি। ইসমা ইসমা অর্থ শুনো। ইসমা ইসমা অর্থ শুনো। আসলি আসলি অর্থ আসল। আসলি আসলি অর্থ আসল। তিজারি তিজারি অর্থ নকল। তিজারি তিজারি অর্থ নকল। সা আব সা আব অর্থ কঠিন। সা আব সা আব অর্থ কঠিন। সা আল সা আল অর্থ সহজ। সা আল অর্থ সহজ। তাবান তাবান অর্থ ক্লান্ত। তাবান তাবান অর্থ ক্লান্ত। রুজ রুজ অর্থ বাত। রুজ রুজ অর্থ বাত। এদাম এদাম অর্থ তরকারি। এদাম এদাম অর্থ তরকারি।
নুম, নুম অর্থ ঘুম। নুম, নুম অর্থ ঘুম। ঘুম অর্থ জাগ্রত হওয়া। ঘুম, ঘুম অর্থ জাগ্রত হওয়া। এক দেশের গালি আরেক দেশের ভুলি, একটা কথা আছে আমাদের বাংলাদেশে। তো সিস্টেমটা এরকমই, ওদের নুম অর্থ ঘুম আর আমরা ঘুম অর্থ ঘুমিয়ে যাই, আর ওদের ভাষায় ঘুম অর্থ জাগ্রত হওয়া। হাব্বা, হাব্বা অর্থ পিস। হাব্বা, হাব্বা অর্থ পিস, মানে পিস পিস যেগুলো বোঝানো হয়ে থাকে যে আমার কাছে 5 পিস শার্ট আছে, তাহলে আমরা কি বলে থাকি? হাগ্গি ফি মজুদ হামসা হাব্বা কামিস। হাগ্গি ফি মজুদ হামসা হাব্বা কামিস, আমার কাছে 5টি শার্ট আছে, অর্থাৎ হাব্বা অর্থ পিস। মাররা, মাররা অর্থ অনেক বা বারবার। মাররা অর্থ অনেক বা বারবার বোঝানো হয়ে থাকে। যেমন ইনতা মাররা হ্যালো, মানে তুমি অনেক অনেক সুন্দর। খুদ, খুদ অর্থ নেওয়া। খুদ, খুদ অর্থ নেওয়া। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। সানা, সানা অর্থ বছর। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। ইয়ম, ইয়ম অর্থ দিন। ইয়ম, ইয়ম অর্থ দিন। বাররা, বাররা অর্থ বাহিরে। বাররা, বাররা অর্থ বাহিরে। দাখেল, দাখেল অর্থ ভিতরে। দাখেল, দাখেল অর্থ ভিতরে। দুখুল, দুখুল অর্থ প্রবেশ। দুখুল, দুখুল অর্থ প্রবেশ। খুরুজ, খুরুজ অর্থ বাইর হওয়া। খুরুজ, খুরুজ অর্থ বাইর হওয়া। সই, সই অর্থ করা। সই, সই অর্থ করা। কোনো কিছু করাকে সই বলা হয়ে থাকে, মানে আমি কাজ করি, আনা সই সুগুল, আমি কাজ করি, অর্থাৎ সই অর্থ করা। সামাক, সামাক অর্থ মাছ। সামাক, সামাক অর্থ মাছ। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। লি, লি অর্থ জন্য। লি, লি অর্থ জন্য। অজ্ঞেফ, অজ্ঞেফ অর্থ থামা বা থামানো বা দাঁড়াও। অজ্ঞেফ, অজ্ঞেফ অর্থ থামা বা থামানো বা দাঁড়াও বোঝানো হয়ে থাকে। মালিশ, মালিশ অর্থ মাফ করবেন। মালিশ, মালিশ অর্থ মাফ করবেন। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। লাজিম, লাজিম অর্থ অবশ্যই।
যৌবন, যৌবন অর্থ কাস্টমার। যৌবন, যৌবন অর্থ কাস্টমার। ইস্তারি, ইস্তারি অর্থ ক্রয় করা। ইস্তারি, ইস্তারি অর্থ ক্রয় করা। বিউ, বিউ অর্থ বিক্রি করা। বিউ, বিউ অর্থ বিক্রি করা। খালি, খালি অর্থ রাখা। প্রিয় প্রবাসীরা, ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনি আপনার মতামত প্রকাশ করুন। পরবর্তী ভিডিওটি আপনি কী সম্পর্কে চান এবং এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কী এবং আপনি কোনো শব্দার্থ কি জানতে ইচ্ছুক সে সম্পর্কে আপনি আপনার মতামত প্রকাশ করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের কাছে যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।